জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। যোদ্ধাদের সামরিক প্রধানের পর মুখপাত্রের মৃত্যুর খবর নিশ্চিত করল ইসরায়েল। এরপর জানিয়ে দেব আরেক দেশে হামলা করে ভবন গুঁড়িয়ে দিল ইসরায়েল। আরও জানিয়ে দেব ইউক্রেন জুড়ে হামলা বাড়িয়েছে রাশিয়া, একদিনে ১৫০ শতাধিক স্থানে আক্রমণ। আরও যা থাকছে, বিশ্বের মুসলিমদের উদ্দেশ্যে ইরানের প্রেসিডেন্টের বার্তা। সর্বশেষ জানিয়ে দেব বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রী নিহত, ইয়েমেনের পক্ষে ইরানের হুঙ্কার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং জানিয়ে দিন আপনি কোথা থেকে বা কোন জেলা থেকে আমাদের এই সংবাদ শুনছেন এবং দেখছেন। যোদ্ধাদের সামরিক প্রধানের পর মুখপাত্রের মৃত্যুর খবর নিশ্চিত করল ইসরায়েল। শনিবার হামলায় হামাসের মুখপাত্র আবু উবাইদা নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস। ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে এই খবর জানানো হয়। এর আগে নাম প্রকাশে অনিচ্ছুক ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছিলেন হামলার আবু উবাইদা নিহত হতে পারেন, কিন্তু প্রতিরক্ষা মন্ত্রী কাটস হলেন প্রথম কর্মকর্তা যিনি আবু উবাইদা নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের পোস্টে প্রতিরক্ষা মন্ত্রী কাটস হামাসের মুখপাত্র আবু উবাইদার নিহতের খবরটি নিশ্চিত করেন। এদিকে রোববার ৩১ আগস্ট সকালে প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেন, আবু উবাইদাকে লক্ষ্য করে ইসরায়েল হামলা চালিয়েছে। নেতানিয়াহু বলেন, সেনাবাহিনী এবং শিন বেট অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থার যৌথ অভিযানে ইসরায়েল হামাসের সশস্ত্র শাখার মুখপাত্র আবু উবাইদাকে লক্ষ্যবস্তু করেছে। বলছেন, হামলার ফলাফল এখন স্পষ্ট নয়। আরেক দেশে হামলা করে ভবন গুঁড়িয়ে দিল ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দক্ষিণ লেবাননে একটি ভবন ধ্বংস করেছে বলে দাবি করছে। ভবনটি হিজবুল্লাহ কর্তৃক ব্যবহৃত হতো। The Times of Israeli প্রতিবেদনে বলা হয়, আইডিএফ বাহিনী গতরাতে রোববার ৩১ আগস্ট দক্ষিণ লেবাননের আইতা আশ সাফ শহরে হিজবুল্লাহ সন্ত্রাসী গোষ্ঠী দ্বারা ব্যবহৃত একটি ভবন বোমা ফেলে ধ্বংস করেছে। সামরিক বাহিনী এক বিবৃতিতে জানান, ভবনটি হিজবুল্লাহর এক কর্মী মোহাম্মদ হুসাইন ও কাসিমের আবাসস্থল ছিল, যাকে প্রায় এক সপ্তাহ আগে সৈন্যরা এলাকায় হিজবুল্লাহ অবকাঠামো পুনর্নির্মাণের জন্য কাজ করার সময় শনাক্তের পর হত্যা করে। আইডিএফ বলছে, এলাকায় হিজবুল্লাহর সব কার্যকলাপ নভেম্বরে ইসরায়েল এবং লেবাননের মধ্যে সম্পাদিত চুক্তির লঙ্ঘন। তারা এই সব মেনে নেবে না। লেবাননের সরকার এই মাসের শুরুতে হিজবুল্লাহ নিরস্ত করার উদ্যোগ নেন, তবে সন্ত্রাসী গোষ্ঠী প্রতিরোধ করার ঘোষণা দেন। এরপর কার্যক্রম কিছুটা ধিমে পড়ে।
ইউক্রেন জুড়ে হামলা বাড়িয়েছে রাশিয়া, একদিনে ১৫০ শতাধিক স্থানে আক্রমণ। রাশিয়ান বাহিনী কিয়েভের সামরিক বাহিনীর ব্যবহৃত গুরুত্বপূর্ণ বন্দর অবকাঠামোতে দূরপাল্লার হামলা চালিয়েছে। সেই সঙ্গে দেশ জুড়ে ১৫০টির বেশি স্থানে অবস্থিত ইউক্রেন সেনা এবং বিদেশি যোদ্ধাদের ঘাঁটিতেও আক্রমণ করা হয়েছে। রোববার ৩১ আগস্ট মস্কোয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ে প্রকাশিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। মন্ত্রণালয় জানিয়েছেন, রাশিয়ান কৌশলগত বিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র ও কামানগুলো ইউক্রেনের সশস্ত্র বাহিনী এবং তাদের সুরক্ষার জন্য ব্যবহৃত বিমান প্রতিরক্ষার লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। তবে লক্ষ্যবস্তুগুলোর সঠিক অবস্থান এবং অন্যান্য বিবরণ প্রদান করা হয়নি। এদিকে ইউক্রেনের মিডিয়া উপকূলীয় ওডেসা অঞ্চল বড় ধরনের অগ্নিকাণ্ডের ছবি শেয়ার করেছে। জ্বালানি কোম্পানি ডিটেক জানিয়েছেন, এই অঞ্চলে তাদের ৪টি কেন্দ্র রাতারাতি ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় কর্মকর্তারা ক্ষয়ক্ষতির বিষয়টি নিশ্চিত করে বলেন, ওডেসা থেকে খুব দূরে নয় এমন চেরনোমস্ক শহর এবং এর আশেপাশের এলাকাগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনীয় কর্মকর্তা বলছেন, শত্রুরা স্ট্রাইক ড্রোন দিয়ে ওডেসা অঞ্চল ব্যাপক আক্রমণ করেছে। কিছু জায়গায় আগুন লেগেছে, কিন্তু আমাদের উদ্ধারকারীরা দ্রুত তা নিভে। কর্মকর্তা উল্লেখ করছেন, একজন আহত হয়েছেন বলে জানা গেছে। ৩০,০০০-এর বেশি মানুষ বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছে। রাশিয়া কয়েক মাস ধরে ইউক্রেনের সামরিক সম্পর্কিত শিল্প স্থাপনা, প্রতিরক্ষা প্রতিষ্ঠান, পাশাপাশি বন্দর এবং জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে আসছে। মস্কো বলছে, রাশিয়ার অভ্যন্তরীণ ইউক্রেনীয় হামলার প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়েছে। প্রায়শই গুরুত্বপূর্ণ অবকাঠামো এবং আবাসিক এলাকায় আঘাত করা হয়, তবে বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে নয়। বিশ্বের মুসলিমদের উদ্দেশ্যে ইরানের প্রেসিডেন্টের বার্তা। ইয়েমেনের যোদ্ধা ও বিশ্বের মুসলিমদের উদ্দেশ্যে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বার্তা দিয়েছে। ওই বার্তায় তিনি ইসরায়েলকে শাস্তির জন্য সবচেয়ে বড় হুমকি বলে অভিহিত করেছে। বার্তায় এই সপ্তাহের শুরুতে ইয়েমেনের প্রধানমন্ত্রী এবং আরও বেশ কয়েকজন কর্মকর্তাকে হত্যার পর ইসরায়েলের দুর্বৃত্ত আচরণ বন্ধে দ্রুত আন্তর্জাতিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন মাসুদ পেজেশকিয়ান। খবর ইরনা ও ইরান ইন্টারন্যাশনালের। রোববার ৩১ আগস্ট জারি করা ওই বার্তায় ইয়েমেনের হুতি সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাওয়ি এবং আরও বেশ কয়েকজন ইয়েমেনি মন্ত্রীকে শহীদ বলে বর্ণনা করেন পেজেশকিয়ান। তিনি ইয়েমেনি জনগণ ও বিশ্বব্যাপী মুসলমানদের প্রতি সমবেদনা জানিয়ে বলেন, ইসরায়েলের সন্ত্রাসী অপরাধ আবারও অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডে তীব্রতা ধারণ করছে। এর প্রতিবাদকারী হুতি ও হামলার শিকার হচ্ছে। তিনি ইসরায়েলকে শাস্তির জন্য সবচেয়ে বড় হুমকি বলে অভিহিত করছে। আইনি ভঙ্গকারী আচরণ বন্ধ করার জন্য দ্রুত আন্তর্জাতিক পদক্ষেপ আহ্বান করে তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়কে এই সরকারের বেঞ্জামিন নেতানিয়াহুর সরকার দুর্বৃত্ত আইন ও আচরণ বন্ধ করার জন্য অবিলম্বে পদক্ষেপ নিতে হবে। তাদের জন্য এখন শাস্তি এবং আইন, তাদের কাজ এখন শান্তি, আইন ও নৈতিকতা এবং মানবতার জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে দাঁড়িয়েছে। ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ ও ইয়ামেনি প্রধানমন্ত্রী এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাকে হত্যার প্রতিক্রিয়া জানিয়ে বলেন, তাদের হত্যাকাণ্ড ইসরায়েল সরকার ধারাবাহিক অপরাধের ইতিহাসকে।
বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রী নিহত, ইয়েমেনের পক্ষে ইরানের হুঙ্কার। ইসরায়েলের হামলা ইয়েমেনের হুতি সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহওয়ি নিহত হয়েছে। এই হামলায় ইয়েমেনের যোদ্ধাদের দুর্বল করতে পারবে না বলে হুঙ্কার দিয়েছেন ইরান। তেহরান আরও বলছে, হুতি নেতাদের হত্যার ফলে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেবে। ইরান ইন্টারন্যাশনাল প্রতিবেদনে বলা হয়, সানায় হুতি প্রধানমন্ত্রী আহমেদ এবং মন্ত্রিসভার বেশ কয়েকজন সদস্যকে হত্যার প্রতিক্রিয়াও তাদের আঞ্চলিক মিত্রদের কাছ থেকে আসবে। তারা এই হামলাকে যুদ্ধ অপরাধ বলে অভিহিত করেছে, যার লক্ষ্য গাজার প্রতি ইয়েমেনের সমর্থন বন্ধ করা। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী রোববার এক বিবৃতিতে বলছে, ইসরায়েল ইয়েমেনের নেতৃত্বকে লক্ষ্য করে হামলা করছে। ফিলিস্তিনের প্রতি ইয়েমেনের সমর্থন দমন করার লক্ষ্য কাজ করছে দখলদাররা। এই অপরাধ ইয়েমেনি জনগণকে দুর্বল করবে না, এটি আরও ক্ষোভের আগুন জ্বালাবে এবং প্রতিশোধের সম্মুখভাগকে প্রসারিত করবে। আরও বলা হয়েছে, এই বর্বর অপরাধ ইয়েমেনি জনগণের দৃঢ় সংকল্প বাড়াবে। গার্ড বাহিনী এই আক্রমণকে মানবতার বিরুদ্ধে যুদ্ধাপরাধ হিসেবে বর্ণনা করেছে। তারা বলছে, ইসরায়েল পূর্ণ মার্কিন সমর্থন এবং আন্তর্জাতিক সংগঠনগুলোর নীরবতার ফলে এইসব কাজ করে যাচ্ছে। হুতি প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাওয়ি একটি অ্যাপার্টমেন্ট ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। পরে তার বেশ কয়েকজন সঙ্গীও নিহত বলে জানা গেছে। এদিকে তার মৃত্যুর পর পদটির শূন্য পূরণে উপপ্রধানমন্ত্রী মোহাম্মদ আহমেদ মিফতাহকে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যাওয়ার প্রতিজ্ঞা করেন।